গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো শুভ ভাইফোঁটা, ভাইফোঁটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দিদিরা চলে এসছে, তো ভাইফোঁটার জন্য সব জোগাড় হচ্ছে, সব সাজুগুজু করছে, কেউ চন্দন ঘষছে, খুব ব্যস্ত সবাই। আর আমার মেয়ে তো সেজে গুজে বসে আছে, ও গোপাল ভাই কার্তিক ভাইকে দেবে বলে এই যে। তো সবাই আমরা খুবই ব্যস্ত, ব্যস্তর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব।
গোপালের প্যান্ট পড়েছে দেখো গোপাল।
ওকে কিচ্ছু পড়াইনি, থাক আমি ওকে গুছিয়ে দিচ্ছি, আগে দিয়ে নিক তোমাদের।
পর্দাটা বেরিয়ে রয়েছে।
তাহলে ওকে গুছিয়ে দিতে বলেছি, কি করে দিয়েছে শুধু ও এদের দুজন আছে, একটু গুছিয়ে দাও।
কে দিয়েছে?
আমি কেন গুছাতে ইয়ে করবো?
এই এই তোরা মুখ বন্ধ কর, যার ভাই সে
আমি তো গোপালকে চান করিয়ে ফেলতাম আগে।
হ্যাঁ আমি গুছিয়ে দিচ্ছি, আমি গুছিয়ে দিচ্ছি।
গুছাইনি ওকে পিটাবি, তিনজন মিলে পিটাবি ওটাকে।
না না, আমি চান করাই আগে, ওকে চানই করাইনি।
সেম আলাদা আর একটা লাগলে এরকম আরো আর একটা হবে, তাহলে গোপাল জুড়ে যাবে।
না না আছে, ওর ইয়েটা আছে, আমি দিচ্ছি।
আমি পড়াচ্ছি। গোপাল তোমাকে দেখিয়ে দেখিয়ে
যদি সেই আগের বার
বল আগের মতো।
না ওইখান থেকে।
ওখানে সুব্রত কাকাদের বাড়িতে পড়ে সব।
আমি এখনই গিয়ে বলে আসবো। তুমি তোলো, তুলেছো? দিদিকেও একটু দেবা। এই যে বদ্দি দিচ্ছে, তারপরে ছদ্দি দেবে। আর আমাদের এখানে না গান চলছে, কালী পুজো যেহেতু বাড়ির সামনে, কিছু কিছু জায়গায় আমি মিউট করে দিয়েছি। কি করব, গান চললে তো আর দেওয়া যাবে না। না অনেক কিছু সুন্দর মুহূর্ত, কথা বলা, ইয়ার্কি ঠাট্টা সবই ছাড়তে পারতাম। দুঃখের বিষয় গান চলছে, ওর জন্য আমাকে মিউট করতে হলো। যাই হোক, তোমরা দেখো, ছোট্ট ভিডিও, বেশি বড় না। তো ভাইফোঁটা হয়ে যাওয়ার পর আমরা সারাদিন তো যেমন তেমন করে কাটালাম। আজকে আর ঠাকুর দেখতে বেরাইনি কেউ। তো আমরা গেছিলাম বড় মাকে দেখতে, সেটা হলো সকালবেলা, মানে ভোরবেলা, তখন বাজে 3টে নাগাদ আমরা বেরিয়েছি বাড়ির দিয়ে ঠাকুর দেখতে, বড় মাকে দেখতে। তো যাই হোক, বড় মাকেও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এত বাবা কি বলবো, মন ভরে গেছে বড় মাকে দেখে, কাছের দিয়ে বড় মাকে দেখেছি। এই যে এখন সর্দি করছে, ভাইফোঁটা দিচ্ছে আর কি।
হ্যাঁ, ধরেছে কীভাবে জানতো?
চলো, কিছু কিছু জায়গায় মিউট করা আছে, দেখতে থাকো। সারাদিনটা অনেক আনন্দ করে আমরা সবাই কাটিয়েছি।
তুইও জানতিস, এখন হয়তো তুই এরকম বলছিস।
তো যেদিন মায়ের বিসর্জন শুক্রবার, সেই দিনই ভোরবেলা গেছি 3টের সময় দেখতে বড় মাকে।
আস্তে করে ঠোকা দিস, আবার
আর এদিকে আমার মেয়ে গোপালকে দিচ্ছে ভাইফোঁটা, তারপরে কার্তিককে দেবে।
ঠোকা দিস অল্প আস্তে করে। হ্যাঁ, এবার প্রদীপের তাপটাও মা, হ্যাঁ দিয়ে নাও।
তো অনেক ভিডিও ছিল যেগুলো তুলে রেখেছি ছোট্ট ছোট্ট, কি কারণে যেন কেটে গেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কি আর বলবো।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, সব হয়ে গেছে ভাইফোঁটা দেওয়া। আর এই যে রান্না বিরিয়ানি হয়েছে, চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানিটাও তোলা হয়েছে, কিছু কিছু তুলেছি, কিন্তু সেগুলো সব কেটে গেছে, মনে হয় আমার ভরে গেছে ফোনটা, জানি না। অন করেছি দেখি কিছুই হয়নি। তারপরে যেগুলি তোলা ছিল সেগুলোও কেটে গেছে। তো যেটুখানি ছিল তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে বিরিয়ানিটা এখন কেটে দিচ্ছে ভাই, এখন সবাইকে খেতে দেবো, সবাই মিলে খাবো, খেয়ে দিয়ে রেস্ট নিয়ে একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে আবার রাত্রে একটু সামনে বাড়ির সামনে পুজো একটু বসেছি। যাই হোক, তো চলো দেখতে থাকো। এই যে আমরা বেরিয়ে পড়েছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি বড় মাকে দেখতে। এখন বাজে পাক্কা 3টে, আমরা উঠেছি 2টো নাগাদ, সবাই রেডি হয়েছি, হয়ে তারপরে এই যে টোটোওয়ালা ভাইকে বলে রেখেছিলাম, আমরা বেরিয়ে পড়লাম বড় মাকে দেখতে। মন শান্তি বন্ধুরা, মন শান্তি করে দেখেছি বড় মাকে, মন পুরো ভরে গেছে। তো যাই হোক, রাস্তা দিয়ে যেতে যেতে কত ঠাকুর পড়েছে, কত দেখেওছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখো। তো দেখো প্রায় চলেই এসছি, এখনই নেমে যাব, চলো এখনই নামবো। চলে এসছি বড়মার এখানে। অবশেষে বড়মাকে দেখতে চলে আসলাম। জয় বড় মার জয়, জয় বড় মার জয়। অবশেষে চলে আসলাম। আমার হাত ধরবা যায় মুর, এখনই কত ভিড়। আমা চলো চলো, জয় বড় মামা। মা গো, মামা জায়মুর হাত ধরবা।
দাঁড়াও দিদি আসেনি, দাঁড়াও। ভিড় থাকবে।
জয় বড় মা জয়, জয় মা।
যাবো তো, ব্যাকে যাবো। জয় মা। ওই যে ফটো তুলছে সব দাদারা। হ্যাঁ ওই তো, ওই তো এই দাদারা ভিডিও করে, এনাদের ভিডিও আমরা দেখি। কেন সামনে যাব, তাই ভাবছি সামনে যাবো কিনা। ওই ইউটিউবে দেখি দাদাদের, ওই যে ভিডিও করে ফেসবুকেও, ওই যে এসছে দাদারা, তাই সবাই ফটো। তো বড় মাকে মন ভরে দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। তো দেখো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর যা যা ঠাকুর দেখেছি পরের ভিডিওয়ে ছাড়বো। তো চলো এই একটা ঠাকুর বড় মা দেখে বেরালাম, মন শান্তি, খুব সুন্দরভাবে দেখেছি।
এবার যাবো গৌরীপুরের ঠাকুর দেখতে।
এবার এই পরপর দেখে দেখে যাবো। বড় মাকে তো দেখে গেলাম, ওই যে জামাইবাবু। খুব খুশি আমরা, খুব খুশি।